নমস্কার দর্শকবৃন্দ, আপনি কি level two four six eight এবং টেনের কর্মচারী? অষ্টম বেতন কমিশন অনুযায়ী আপনার প্রত্যাশিত সংশোধিত pension two point zero eight এবং two point five seven fitment factor অনুযায়ী কত হবে জেনে নিন। বেতন কমিশন এমন একটি উপলক্ষ যখন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা তাদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা করেন। অবসর গ্রহণকারী কর্মচারী অথবা পেনশনভোগীরা তাদের বেতন ব্যাপকভাবে উন্নত হওয়ার আশা করেন। আপনি যদি level two four six eight অথবা টেনের কর্মচারী হন যিনি শীঘ্রই অবসর গ্রহণ করতে চলেছেন, অথবা এমন একজন পেনশনভোগী হন যিনি ইতিমধ্যেই সেই স্তরে পেনশন পাচ্ছেন যেখানে এই কর্মচারীরা অবসর গ্রহণের পরে পাবেন, যদি অষ্টম বেতন কমিশনের fitment factor two point zero eight বা টু পয়েন্ট ফাইভ সেভেন হয়, তবে আপনার আনুমানিক সংশোধিত পেনশন কত হতে পারে? আমরা ধরে নিচ্ছি যে অবসর গ্রহণের সময় পেনশন এর পরিমাণ শেষ তোলা বেতনের পঞ্চাশ শতাংশ। ধরে নিচ্ছি যে কর্মচারী এই বছর অবসর নেবেন। আমরা লেভেল টু, যার মূল বেতন একুশ হাজার সাতশো টাকা অথবা সাতাশ হাজার ছশো টাকা। লেভেল ফোর, যার মূল বেতন আঠাশ হাজার সাতশো টাকা অথবা তেত্রিশ হাজার তিনশো টাকা। লেভেল সিক্স, যার মূল বেতন উনচল্লিশ হাজার নশো টাকা অথবা উনপঞ্চাশ হাজার টাকা। লেভেল এইট, যার মূল বেতন বাহান্ন হাজার টাকা অথবা চৌষট্টি হাজার একশো টাকা এবং লেভেল টেন, মূল বেতন উনসত্তর হাজার টাকা অথবা সাতাত্তর হাজার সাতশো টাকা। এর কর্মীদের জন্য আনুমানিক সংশোধিত পেনশনের পরিমাণ কত হতে পারে দেখুন। লেভেল টু, মূল বেতন যার একুশ হাজার সাতশো টাকা, তার জন্য সংশোধিত pension two point zero eight fitment ফ্যাক্টরে হবে বাইশ হাজার পাঁচশো আটষট্টি টাকা, two point five seven fitment ফ্যাক্টরে হবে সাতাশ হাজার আটশো চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। লেভেল টু, যার মূল বেতন সাতাশ হাজার ছশো টাকা, তার জন্য সংশোধিত pension two point zero eight fitment ফ্যাক্টরে আঠাশ হাজার সাতশো চার টাকা এবং two point five seven fitment ফ্যাক্টরে পঁয়ত্রিশ হাজার চারশো ছেষট্টি টাকা। লেভেল ফোর, যার মূল বেতন আঠাশ হাজার সাতশো টাকা, two point zero eight fitment ফ্যাক্টরে উনত্রিশ হাজার আটশো আটচল্লিশ টাকা এবং two point five seven fitment ফ্যাক্টরে ছত্রিশ হাজার আটশো উনআশি দশমিক পাঁচ টাকা। লেভেল ফোর, যার মূল বেতন তেত্রিশ হাজার তিনশো টাকা, two point zero eight fitment ফ্যাক্টরে চৌত্রিশ হাজার ছশো বত্রিশ টাকা এবং two point five seven fitment ফ্যাক্টরে বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই দশমিক পাঁচ টাকা। লেভেল সিক্স, যার মূল বেতন উনচল্লিশ হাজার নশো টাকা, two point zero eight fitment ফ্যাক্টরে চল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা আর two point five seven fitment ফ্যাক্টরে পঞ্চাশ হাজার একশো পনেরো টাকা।
লেভেল সিক্স, যার মূল বেতন উনপঞ্চাশ হাজার টাকা, two point zero eight fitment ফ্যাক্টরে সংশোধিত বেতন হবে পঞ্চাশ হাজার নশো ষাট টাকা আর two point five seven fitment ফ্যাক্টরে হবে বাষট্টি হাজার নশো পঁয়ষট্টি টাকা। এখানে বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা যেটা রয়েছে সেটা ঠিক নয়, অ্যাকচুয়ালি হবে বাষট্টি হাজার নশো পঁয়ষট্টি টাকা। লেভেল এইট, যার মূল বেতন বাহান্ন হাজার টাকা, তার জন্য সংশোধিত পেনশন হবে two point zero eight fitment ফ্যাক্টরে চুয়ান্ন হাজার আশি টাকা আর two point five seven fitment factor হবে ছেষট্টি হাজার আটশো কুড়ি টাকা। লেভেল এইট, যার মূল বেতন চৌষট্টি হাজার একশো টাকা, তার জন্য সংশোধিত পেনশন হবে two point zero eight fitment ফ্যাক্টরে ছেষট্টি হাজার ছশো চৌষট্টি টাকা এবং two point five seven fitment factor হবে বিরাশি হাজার তিনশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। লেভেল টেন, যার মূল বেতন উনসত্তর হাজার টাকা, তার জন্য সংশোধিত pension two point zero eight fitment ফ্যাক্টরে দাঁড়াবে গিয়ে একাত্তর হাজার সাতশো ষাট টাকা এবং two point five seven fitment factor হবে অষ্টআশি হাজার ছশো পঁয়ষট্টি টাকা। আর লেভেল টেনের মূল বেতন যার সাতাত্তর হাজার সাতশো টাকা, তার জন্য সংশোধিত pension two point zero eight fitment ফ্যাক্টরে হবে আশি হাজার আটশো আট টাকা এবং two point five seven fitment ফ্যাক্টরে হবে নিরানব্বই হাজার আটশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এখন এই যে সংশোধিত পেনশনের যে বিষয়গুলি আলোচনা হলো সবই কিন্তু আনুমানিক, অর্থাৎ fitment factor কত হবে, টু পয়েন্ট জিরো এইট হবে না টু পয়েন্ট ফাইভ সেভেন হবে না এর থেকেও কম হবে, সেটা নির্ভর করবে যে অষ্টম বেতন কমিশন ঘোষণা হওয়ার পর fitment factor কি দাঁড়াচ্ছে তার উপরে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।